ওম ত্রেম্বাকম জেজামাহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকুমে বন্দনায় মৃত্যুর মুখী মামৃত হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ আটই মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে চব্বিশে বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণী কার্যকরী সংজ্ঞা আজকের ভিডিওটিতে উক্ত করা রয়েছে আশা করি আপনারা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে অনেকখানি সমৃদ্ধ হয়ে চলতে পারবেন সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্য একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের যে অবশ্যই লিখে যাবেন শনি মহারাজের কৃপায় আপনাদের নানান রকম দুর্ভিক্ষ সমস্যা ভাড়া বিপত্তি জীবন থেকে কেটে যাবে এবং জীবনে নানান দিক থেকে সাফল্য উর্বরতা এবং চিরস্থায়ী সুখ প্রাপ্তি ঘটবে পাশাপাশি বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপনজেনাদের সাথে শেয়ার করে চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে অল অপশনে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ শুক্লপক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তর ফালগুনি আজকের করণ হচ্ছে বৃষ্টি করণ এবং আগামী সময়কালে বপকরণ শুরু হবে আজকের যোগ হচ্ছে যোগ এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট সতেরো সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আঠারো মিনিটে চন্দ্র রাশি হচ্ছে কন্যা রাশি চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে বিকেল তিনটা বেজে বাইশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি তিনটা বেজে উনত্রিশ মিনিটে এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে তিন মিনিট সেকেন্ড সেকেন্ড থেকে সকাল বেজে মিনিট এবং তো বন্ধুরা এই তথা দুষ্ট মুহূর্তটিকে উপেক্ষা করে আপনারা এবং সতর্কতা অবলম্বন করে অবশ্যই চলবেন আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং সাঁত্রিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং ভীষণই মূল্যবান সেতু অতিবিলম্ব না করে চলুন মূল বক্তব্যে পৌঁছানো যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের সপ্তমতম রাশি এবং শুক্র দ্বারা বিভাজিত গুণসম্পন্ন সম্পন্ন রাশি তুলা রাশি এবং তুলা জাতক এবং জাতিকাদের বর্তমান সময়টি কেমনভাবে অতিবাহিত হতে চলেছে তো সেক্ষেত্রে পারিবারিক ন্যায়নীতির ভিত্তিতে অনেকটা সময়টা মুহূর্তের অর্থাৎ সুক্ষময় মুহূর্তের শহীদ সম্প্রসারিত তথা অতিবাহিত হবে কিছু কিছু মুহূর্তে পারিবারিক সদস্যদার ভাবধারা তথা একতা সম্মিলিত প্রসারণ গুণাঙ্গ হিসেবে ন্যায্যতা পাবে না দায় দায়িত্ব বোধ এবং কর্তব্য কর্তব্যবোধ এড়িয়ে চলা বর্তমান ক্ষেত্রে খুব একটা সুবিধের হবে না নানান কথাবার্তার দ্বারা পিতা সহ সকল সদস্যদের মন জয় করে চলতে পারেন দাম্পত্য জীবন অনুসারে মঙ্গলের মাঙ্গলিক সঞ্চার দ্বারা স্ত্রীর থেকে বিশেষ কিছু আশা আকাঙ্ক্ষা রাখতে পারেন পাশাপাশি ভালোবাসার গভীরতা এবং উষ্ণতা দ্বিগুণভাবে কিন্তু অনুভব করবেন বর্তমান সময়কালে ভালোবাসার সমারোহ যথার্থই বজায় থাকতে পারে পাশাপাশি নতুন প্রেম যুগের ক্ষেত্রে সময়টা যথার্থই ইতিবাচক ফল প্রয়োগ করতে পারে কর্মজীবনের ক্ষেত্রে সঞ্চার সঞ্চার দ্বারা সময়টা অত্যন্তই সুখময়ভাবে সম্প্রসারিত হবে তবে অফিসিয়ালি ক্রিয়াকলাপ যথার্থই বুধের অলৌকিক সঞ্চার দ্বারা কিন্তু গুরুত্বপূর্ণ ফল পেতে পারবেন অফিসিয়ালি ক্রিয়াকলাপের ভিত্তিতে যার ভিত্তিতে লাভ আশা রেখে চলতে পারেন তবে ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপের এত দ্বারা সাফল্য মার্জিত হওয়া কিন্তু যথার্থই কিন্তু স্বাভাবিক তবে শিল্প জগতের ক্ষেত্রে নানাবিধ সমস্যা একান্তই বর্তমান ক্ষেত্রে লক্ষণীয় ব্যবসা এবং বিজনেসে লগ্নির ক্ষেত্রেও কিন্তু সময়টা প্রযোজিত নয় অবশ্যই আপনারা স্থগিত রাখুন অন্যান্য শুভ সময় আপনারা ব্যবসা এবং বিজনেসে লগ্নির ক্রিয়াটি সুসম্পন্ন করবেন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যথার্থই আপনাদের গুপ্ত শত্রু হিসেবে বর্তমান সময়ে পরিচিতি লাভ করবে অবশ্যই নিজস্ব গোপনীয়তা তথা গোপন তত্ত্ব গোপন রাখা আবশ্যক পরবর্তী অনুশোচনা এবং ন্যায়নীতি সাথে মুহূর্ত অতিবাহিত হওয়া যথার্থই কিন্তু কাম্য পেশাদারী ক্রিয়াকলাপ দ্বারা যথার্থই বুধের অলৌকিক সঞ্চার দ্বারা শুভ ফল পেতে পারেন শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ ক্ষেত্র যথার্থই নানান রকম বাধা বিপত্তির এবং সমস্যার মতো দিয়ে অতিবাহিত হবে তবে প্রত্যেক স্তরের শিক্ষার্থীরা কিছু না কিছুভাবে জটিলতায় সংক্রমণ তথা জটিলতার সংক্রমণ হয়ে চলতে পারেন অবশ্যই নিজেদের দায়িত্ব এবং কর্তব্য বোধের প্রতি দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে চলুন মনোরোগ্য অনুষ্ঠান এবং আধ্যাত্মিকতার দিয়ে আলাপ আলোচনা এবং স্বীকৃতি লাভ হওয়া যথার্থই স্বাভাবিক বর্তমান সময় এবং ন্যায্যতার প্রতীক হিসেবে কিন্তু প্রযোজ্য থাকবে স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় বিশেষ কিছু খবর পেতে পারেন মধ্যাহ্নের পর সময়সূচি থেকে আপনারা নানাবিধ চিন্তায় কিন্তু পাশাপাশি আপনারা মগ্ন হতে পারেন শারীরিক ছোটোখাটো প্রবর্তনা এবং সমস্যাকে এড়িয়ে চলা খুব একটা সুবিধার ফল প্রয়োগ করবে না পরবর্তী দিনে সেক্ষেত্রে ছোটোখাটো প্রত্যেকটি শারীরিক সমস্যাকে বিশেষ প্রাধান্য তথা মাহাত্ম দিয়ে চলার প্রয়াস করবেন গুণগত মান যাচাই করে নিজের কিছু ভুল এড়িয়ে চলা বর্তমান ক্ষেত্রে মঙ্গলজনক প্রভাব কিন্তু ফেলবে না গাছের কোনো ব্যক্তির থেকে বিশেষ কিছু দুঃসংবাদ প্রাপ্তির কারণে অনেকটাই কিন্তু দুঃখিত বোধ করতে পারেন সন্ধ্যার দিকে অবশ্যই যত রকম চিন্তা চিন্তাবার্তা থেকে কিন্তু নিজেকে উন্মুক্ত রাখার প্রয়াস করবেন যতই সমস্যা অটর হবে না কেন অনুভবান্ত এবং সমান্তরাল প্রযোজনা যথার্থ অগ্রগতির সংকেত হিসেবে প্রযোজ্য ভ্রমণ মূলত কার্যকলাপ সার্থক লাভ হওয়া যথার্থই কিন্তু সম্ভব লটারি ফাটকার দিক থেকে যথার্থই আজকের দিনে রেখে কিন্তু হবে বজায় আপনাদের ক্ষেত্রে পাশাপাশি সংগৃহীত সার অনুসারে স্ত্রীর পরামর্শ মান্য করা যথার্থই নিজ কর্তব্য হিসেবে স্বীকৃতি লাভ করবে তুলা রাশি এবং তুলা লগ্ন অনুযায়ী বর্তমান সময়ের প্রত্যেকটি গ্রহগতির গজরে এবং অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যদি শুভ রং বলা হয়ে গিয়ে থাকে না হলে হবে নীল শুভ সংখ্যা পনেরো শুভ দিক পূর্ব শুভ রত্ন নীলা তো বন্ধুরা বর্তমান সময় সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সময় তথা শুভ মুহূর্ত যদি বলা হয়ে গিয়ে থাকে সেটি হবে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট এগারো সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট তথা দশ সেকেন্ড অবধি এবং অশুভ সময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা সাতটা বেজে পঞ্চাশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন এবং বর্তমান দিন বর্তমান মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে কাটুক খুব মনোভাবে কাটুক আপনাদের সকল মনের ইচ্ছা মনের বাসনা পূরণ হোক ওম নমঃ শিবায়